আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তৌহিদুল ইসলাম হাসিব, আমি তুরাগ থানা যুবদলের সহসভাপতি, হরিরামপুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের সাবেক সদস্য, ঢাকা মহানগর উত্তর তিপ্পান্ন নং ওয়ার্ড যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক, প্রতিষ্ঠাতা সিনিয়র যুগ্ম সম্পাদক, একজন রাজপথের সৈনিক। আমার নেতা ঢাকা আঠারো আসনের জনতার এমপি, গণমানুষের নেতা, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, বারবার কারাবরণ করা নেতা এস এম জাহাঙ্গীর হোসেন ভাইয়ের নেতৃত্বে আমরা সর্বদা ঐক্যবদ্ধ ছিলাম, আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকব। বাংলাদেশের রূপকার সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে আমি নিরলস কাজ করে যাচ্ছি। আমি মইনুল ফখরুলের আমল থেকে আমি দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত সশরীরে রাজপথে অবস্থান করেছি। আমি কখনো পালিয়ে বেরিয়েছি, কখনো বা এ জেলায়, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, মাঠে ঘাটে, নদী বন্দরে বেরিয়েছি। অ্যারেস্টের আতঙ্কে উত্তরাতে আসতে পারিনি। আমার পরিবারের কারোর সাথেই আমি দীর্ঘ সময় সাক্ষাৎ করতে পারিনি। আমি শুধু এদের সাথে ফোনেই কথা বলতে পেরেছি। আর বিগত সময়ে আমি আমার দলের কর্মসূচিগুলো আমার কর্মীদেরকে মেসেজ দিয়েছি। আমার দলের কর্মসূচির আগ মুহূর্তে আমার নেতাকর্মীর সাথে বসে বৈঠক করে ওই প্রোগ্রামটা কিভাবে সাকসেস করা যাবে, আমি এ নিয়ে আমার নেতা, বাংলাদেশের অহংকার, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পুত্র, আমাদের সকলের নেতা, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমি সর্বদা রাজপথে ছিলাম, অতীতেও ছিলাম, এখনও আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকব। এ দেশ নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয় রুখে দেব। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, আমার নেতাকে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, আমরা রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে ওই অপপ্রচারকে বানচাল করব। আমরা অঙ্গীকার করতে চাই, আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই তারেক রহমানের নেতৃত্বে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠনের পরবর্তীতেই আমরা আমাদের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করব। আমাদের চলমান দেশের জন্য কাজ অব্যাহত থাকবে। আমাদের নেতাকর্মীর কোনো প্রকার কোনো মামলা থাকবে না, কোনো প্রকার কোনো হামলা থাকবে না। আমাদের নেতাকর্মী সর্বদা সর্বসময় এর জন্য, এদেশের মানুষের জন্য, আমার ভাই ও বোনেদের জন্য সর্বদা কাজ করে যাবে। সবার ভালো দিকেও থাকবে, খারাপ দিকেও থাকবে। কেউ যদি বিপদে পড়ে, শুধু একজন বিদ্যশালী লোকই যে ওই বিপদ থেকে ওই বিপদগ্রস্ত লোককে উদ্ধার করতে পারে তা না। উপকার যে কেউই যে কোনো সময় যে কোনো কারো উপকারে আসতে পারে। আমরা সব সময়ের জন্য বাংলাদেশের মানুষের পাশে থাকব। আমরা অতীতেও আমাদের দেশকে নিয়ে কেউ ষড়যন্ত্র করলে আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে এদেরকে পরাজিত করেছি। যেভাবে আমরা বিগত সময়ে এই স্বৈরাচার হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি, যেভাবে আমরা রাজপথ দখল নিয়েছি, জুলাইয়ে ছাত্র সমাজের এবং বাংলাদেশের সকল পর্যায়ের সকল শ্রেণীর মা বোনদের, বন্ধুদের, ভাইদের, ছোট ভাইদের অক্লান্ত পরিশ্রমে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ ভূমিকায় এই স্বৈরাচার হাসিনাকে এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা যে কোনো অপশক্তির বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজপথে থাকবে। এই তুরাগ থানা যুবদলটাকে তিলে তিলে ওয়ার্ডের নেতৃত্ব দিয়ে, ইউনিয়নের নেতৃত্ব দিয়ে এখন থানায় নেতৃত্ব দিচ্ছেন, যার হাত ধরে আমি রাজনীতিতে এসেছি, সে আমার প্রিয় বড় ভাই, শ্রদ্ধাভাজন প্রিয় নেতৃত্ব তুরাগ থানা যুবদলের সফল সাধারণ সম্পাদক মামুন পারভেজ তন্ময়ের নেতৃত্বে তুরাগ থানা যুবদল প্রতিটা আন্দোলন সংগ্রামে নিজের জীবন বাজি রেখে রাজপথে সকল কর্মসূচি সফল করেছে। আমার হাত দিয়ে এই তুরাগ থানা যুবদলের সকল পর্যায়ের সকল কর্মসূচি, সকল শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, সুস্থতা কামনা করি এবং আমাদের নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, তুরাগ থানা যুবদল জিন্দাবাদ। কিছু উপেক্ষা করে আমি এ দলকে পরিচালনা করেছি। আমার নেতার আদেশক্রমে আমি কখনো রাজপথ ছেড়ে যাইনি। আমি প্রয়োজনে ওই রাজপথেই রাতে নিদ্রায় যেয়েছি, আবার সকালে রাজপথে বিক্ষোভ মিছিলে, হরতালে নিজে সশরীরে অবস্থান করেছি আমার কর্মী ভাইদেরকে নিয়ে। আমি রাজপথেই ছিলাম, এখনও আছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকব। জুলাই আন্দোলন এই দু বিশ দিন তিরিশ দিনে তো আর আমরা স্বৈরাচার হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করতে পারি নাই। আমরা তো বিগত দিনে এই পনেরো বছর আমরা রাজপথে ছিলাম আন্দোলন সংগ্রামের মাধ্যমে। আমাদের কখনো আমরা ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য, কখনো আমরা ন্যায় বিচারের জন্য, কখনো আমরা গুমের শিকার হয়েছি এর জন্য, কখনো আমরা আমাদের বিক্ষোভ মিছিল করেছি এর জন্য আমাদেরকে রাস্তায় দাঁড়াতে দেওয়া হয়নি, কোনো মাঠে আমাদেরকে অবস্থান করতে দেওয়া হয়নি, আমাদের পার্টি অফিসে আমাদেরকে যেতে দেওয়া হয়নি।
এইভাবেই আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থেকেছে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে। আসলে কি বলবো, জুলাই আন্দোলনে যে কটা দল ভূমিকা রেখেছে, আমি আশা ব্যক্ত করে বলতে চাই, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সব দিকে এগিয়ে আছেন। আমার দলের শত শত নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন, গুম হয়েছেন, জেল খেটেছেন, কিন্তু রাজপথ থেকে এক মুহূর্তের জন্য পালিয়ে যাননি। আমি নিজেও পালিয়ে যাইনি। আমি সশরীরে অবস্থান করেছি আমার ভাইদেরকে নিয়ে, আমার থানার সকল পর্যায়ের নেতৃবৃন্দদেরকে নিয়ে, আমার প্রিয় বড় ভাই, আমার প্রিয় নেতা, এই ঢাকা মহানগর উত্তর ঢাকা আঠারো আসনের জনতার এমপি, ঢাকা আঠারো আসনে একমাত্র উনিই ছিলেন এই বিএনপির দুর্দিনের কাণ্ডারি। এই বিএনপির জন্য, আমার দলের জন্য উনি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। উনি ওনার যতটুকু মেধা আছেন, উনি ওনার যতটুকু সাহস সব কিছু দিয়ে উনি চেষ্টা করেছেন কিভাবে এই স্বৈরাচারকে আমরা এই স্বৈরাচারের গদি থেকে নামাতে পারি, সেই চেষ্টা করে গিয়েছেন। জেল খেটেছেন, কখনো গুম হয়েছেন। আমি নিজেও দুই হাজার বিশ সনের উপনির্বাচন থেকে হাইকোর্ট থেকে জামিন নিয়ে ফেরার পথে আমাকে হাইকোর্টের ভিতর থেকে গুম করা হয়। আসলে আমরা জানতাম না যে আমাদের পরবর্তীতে আমরা কি কারো সামনে যেতে পারবো, আমরা কি আবার কারো কারোর সাথে কথা বলতে পারবো, আমার কি আমার ওই ভাইয়ের সাথে আবার দেখা হবে, আমার মার সাথে আমার দেখা হবে। আমি যখন থানায় ছিলাম, গারদে ছিলাম, আমার মা গিয়েছেন, আমার মাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন। আমি ডিবি অফিসে ছিলাম, আমাকে কারোর সাথে যোগাযোগ করতে দেওয়া হয়নি। আমি কারাবরণ করেছি, আমি তারপরও এই স্বৈরাচার হাসিনার সাথে আপোষ করিনি। আমি অঙ্গীকার করে বলতে চাই, এদেশের সকল পর্যায়ের মানুষের আস্থার প্রতীক, ধানের শীষের প্রতীক, সবার আগে বাংলাদেশ।